বলছি?
পৃথিবী।
এই গ্রহের নাম পৃথিবী। আমাদের দৈনিক জীবনের মধ্যে সুস্বাস্থ্যবান হইয়া চলাফেরা করতে আমাদের সবচাইতে ইম্পর্টেন্ট যে আইটেম, সেই আইটেমের নাম হলো পানি, জল। পৃথিবীর মধ্যে তিন ভাগের মধ্যে দুই ভাগ, এক ভাগ স্থল, দুই ভাগ এক ভাগ আমাদের কি জিনিসের বেশি প্রয়োজন?
মাটি। জল। স্থল। জল।
কিসের প্রয়োজন?
জল।
জলের প্রয়োজন। মালিক প্রথম থেকেই আমাদের মতো গোলামদের জন্য double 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 করে দুই ভাগ জল রেখে দিয়েছে। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীর মধ্যে চলাফেরা করতে জলের চাইতে ইম্পর্টেন্ট একটি জিনিস, তার নাম oxygen. Very good. এই জিনিসের নাম কি?
অক্সিজেন।
অক্সিজেন। মালিক রব্বুল আলামিন গোটা পৃথিবীকে অক্সিজেন দিয়ে ভরপুর করে রেখেছে। সকলে বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের জান্নাতে যাওয়ার জন্য আমাদের দরকার কি?
কোরআন।
আমাদের দরকার কি?
কোরআন।
কোরআনদেরকে বুঝাইবার সময় আমাদের দরকার কাদের?
আলিমদের।
উলামায়ে কেরামদের। কাদের?
উলামায়ে কেরাম।
আপনাদের সম্মুখে উলামায়ে কেরামদের মালিক হাজির করে দিয়েছে, আপনারা শুধু তাদের কথা ফলো করবেন আর জান্নাতের মধ্যে যাবে। যুবক ভাইরা, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইরা, আমার মৌলানা সাহেব, একটু নাম বলেন, সুলেমান সাহেব খুব মেহনত করে আমার যুবক ভাইদেরকে নিয়ে মাহফিলটা সাজিয়েছেন, ঠিক কিনা? এই মাহফিল সাজাইতে গিয়ে অনেক সময় অনেকের বাধা সম্মুখীন হইতে হয়েছে না? তোমরা আর কয়দিন সাজিয়ে কয়দিন বাদে বাদে ওয়াজ মারো, ঠিক কিনা যুবক ভাইরা? কিন্তু তারপরে আমার যুবক ভাইরা, ওই মালিকের গোলামির পরিচয় দেওয়ার জন্য একটা মাহফিল তৈয়ার করেছো। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এই মাহফিল কিয়ামতের ময়দানে জাহান্নামে যাবে না। এই মাহফিলের ঘোষণা যখন মালিক জান্নাত বলে ঘোষণা করবেন, সঙ্গে সঙ্গে এই মাহফিলের মাটি বলবে, "মালিক, আমি একা জান্নাতে যাব না। আমার নাম কি বলেছিলেন? সুলাইমান ভাইয়ের সাথে, আমার সভাপতি আলিমুদ্দিন জুনাইদি সাহেবের সাথে অনেক যুবক ভাইরা মাহফিলের মধ্যে বসেছিল। মালিক, আমাকে যদি জান্নাতে দিতে চাও, ওই যুবকদেরকে আমার সিনার মধ্যে জায়গা দিয়ে জান্নাতে দিয়ে দাও।" সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, আমরা সবাই খুশি না বেজার?
খুশি।
আলহামদুলিল্লাহ, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ টপিক আমার নয়, অন্যদিন যুবক ভাইরা যদি তোমাদের শোনার ইচ্ছা হয়, শুধু আলহামদুলিল্লাহ এই শব্দের উপরে একটা মাহফিল রাখবা, ইনশাআল্লাহ বলবো। চলেন, আমাদের কথা দেরি না করে কোরআন শরীফ থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াজ মোবারক আমাদের সম্মুখে করলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআন শরীফের মধ্যে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। যুবক ভাইরা, আমাদের অনেকের এই আয়াতখানা দিলের মধ্যে মুখস্থ আছে না নাই? জি? আছে না নাই? আমার যুবক ভাইরা শোনেন, বাংলা বই অথবা ইংলিশ বইকে এলাকার মা বাবারা ভালো করে বুঝার জন্য, ভালো করে স্টাডি করার জন্য টিউশন মাস্টার রাখিয়া দেয় ছেলেদেরকে। ও যুবক ভাইরা রে, যুবক ভাইরা শোনো, তোমরা এমন একটি কাজ করতে পেরেছো যুবক ভাইরা, এই দুনিয়ার জমিনে ছেলে মেয়েদেরকে মা বাবারা ইংলিশের বই শিক্ষা দেওয়ার জন্য, গ্রামারের বই শিক্ষা দেওয়ার জন্য মাস্টারদেরকে রাখিয়া রাখি, মাস্টারদের টিউশন ধরিয়া দেয়। কিন্তু যুবক, কোরআনকে বুঝার জন্য, কোরআনকে বুঝাইয়া শুনিয়া নিজের জীবনকে চলাফেরা করার জন্য বর্তমানের মা বাবারা একটা মিয়া সাহেবের সম্মুখে ছেলে মেয়েদেরকে ও আমার সাথে দিতে রাজি হয় না। আমার যুবক ভাইরা রে, তোমরা সাধারণ কোনো কাজ করনি। আল্লাহর কোরআন, আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে যে কোরআন শরীফ আমাদের মধ্যে দিয়েছেন, ওই কোরআনকে বুঝিয়া বুঝিয়া আপনারা শুনিয়া শুনিয়া আলিম উলামাদের মুখ থেকে আপনারা যখন বুঝতে পারবেন কোরআনকে, কোরআন দিয়ে জীবনটিকে সাজাইয়া আপনারা জান্নাতে যাওয়ার জন্য এরকম একটা তাফসীর মাহফিল অনুষ্ঠান করে আমার মালিকের দরবারে গোলামের লিস্টের মধ্যে নাম লিখিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, চলেন দেরি না করে পড়ি আমরা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আমি যে কোরআন শরীফ তোমাদেরকে দিয়েছি, দুনিয়ার মানুষ, আমার কোরআন শরীফের মধ্যে কোনো শক শোভা নাই, আমার কোরআন শরীফের মধ্যে কোনো যাররা পরিমাণ ভুল নেই। যুবক ভাইরা, this is the book which no doubt. It is a complete and perfect guide for human being. সকলে বলি সুবহানাল্লাহ। এই কোরআনটি হলো একটা মানুষদের জীবন পরিচালনা করার জন্য একটা পারফেক্ট একটা গাইড, পারফেক্ট একটা জীবন নীতি। যদি কোনো মানুষ, সমাজের যদি কোনো যুবক ভাইরা কোরআনকে যদি জীবন বানিয়ে নিতে পারো, কোরআনের শিক্ষা দিয়ে যদি নিজের জীবনকে সাজাইতে পারো, যুবক ভাইরা, কোরআন আপনাদেরকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে। বলে সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, দুনিয়ার জমিনে আমাকে এমন একটা বই দেখাও, এমন একটা বই দেখাও যুবক, যে বইকে ভালো করে পড়লে জান্নাতে যাওয়া যায়, যে পেপারকে ভালো করে পড়লে জান্নাতে যাওয়া যায়, যে সিনেমাকে ভালো করলে দেখলে জান্নাতে যাওয়া যায়, যে হিরোকে ফলো করলে জান্নাতে যাওয়া যায়। যুবক ভাইরা, এই দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত ইল্লা মাশা আল্লাহ, আল্লাহর কোরআন এবং রহমাতুল লিল আলামিন দয়াল নবীজি ব্যতীত, এই দুইটি জিনিস ব্যতীত দুনিয়ার জমিনে আর কোনো কিছু নেই যে তাদেরকে ফলো করলে আপনি জান্নাতের মেহমান হইয়া যাইবা। ঠিক কিনা যুবক ভাইরা? আমার যুবক ভাইরা শোনেন, শোনেন। আমার যুবক ভাইরা, আপনারা স্মার্ট জমানার মানুষ। একটা সিনেমা যখন আপলোড হয়, সিনেমার প্রথম 2-3 সেকেন্ডের মধ্যে একটা সার্টিফিকেট পাবলিশ করা হয়, যার মধ্যে লেখা থাকে, সিনেমাটি করতে গিয়ে যদি কোনো ধরনের ভুল হয় আমাদেরকে জানাইয়া দিও। এই দুনিয়ার জমিনে আমার যুবক ভাইরা, আপনার ছোট ছেলে মেয়েদেরকে, আপনার ভাই বোনদেরকে স্কুলের মধ্যে পড়াশোনা করেন, স্কুলের একটা বই আপনি হাতের মধ্যে নেবেন, নিয়ে সর্বপ্রথম বইয়ের পৃষ্ঠাটা উল্টাইবেন, উল্টাইয়া আপনি দেখবেন বইয়ের রাইটার বইয়ের মধ্যে সুন্দর করে বড় বড় লাইন দিয়ে লিখে দিয়েছে, ও দুনিয়ার মানুষ, বইটি লিখতে গিয়ে যদি কোনো ধরনের ভুল হয়, তাইলে আমার সমালোচনা না করে তোমরা আমাকে জানাইয়া দিও, নিচে একটা নাম্বার দিয়ে দেয়, ঠিক কি না? কিন্তু আমার যুবক ভাইরা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, একমাত্র দুনিয়ার জমিনে কোরআন আছে, যে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের প্রশংসা দিয়ে কোরআনটি শুরু হয়, নিজে কোরআনের মধ্যে চ্যালেঞ্জ করেন। প্রথম নম্বর প্রশংসা করা হয়, জেনারেল বইয়ের মধ্যে সর্বপ্রথম নিজের একটা কমজোরিকে দেখানো হয়, আর দেখাইয়া বলা হয়, আমার যদি ভুল হয় আমাকে বলিয়ে দিও, আমি ভুলটি শুদ্ধ করে নেব। কিন্তু একমাত্র আল্লাহর কোরআন আছে একটা, যার মধ্যে সর্বপ্রথম আল্লাহর তারিফ দিয়ে কোরআন শরীফটি শুরু হয়। সকলে বলে সুবহানাল্লাহ। আপনি যদি কোরআনটিকে উল্টাও, তাইলে প্রথম পৃষ্ঠার মধ্যে পাইয়া যাইবা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যুবক ভাইরা রে, তোমরা কোন কোরআনের মাহফিলটা সাজাইয়াছ? দুনিয়ার জমিনে কোনো সাধারণ বই নয় রে যুবক, যে বইয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের সম্পর্ক রইয়াছে। জোরে বলে সুবহানাল্লাহ। তাইলে এতে বোঝা গেল, যারা আপনাদেরকে বাধা দিয়েছে, তারা সবাই নসিব ভালো?
জি না।
কথা বলেন, নসিব ভালো?
জি না।
না, তাদের নসিবটি ভালো নয়। আমার মুরব্বী বাবারা, আপনাদের নসিব ভালো এর জন্য কোরআনের মাহফিলটি সাজাইয়া বসিয়া যুবকদের আপনি তাদের যে ওয়াদা রয়েছে, তাদের যে মনের আশা রয়েছে, আশাটিকে আপনারা জীবিত করেছেন। আমার মুরব্বী বাবাদের দীর্ঘ হায়াত, সুস্বাস্থ্য কামনা করি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমার যুবক ভাইরা শুনেন, কোরআন কখন নাজিল হলো, তাফসীর মাহফিল কেন দরকার? তাফসীর মাহফিল বর্তমান জমিনের জন্য ফরজ। বর্তমান জমিনের জন্য আমাদের গ্রামের মধ্যে মুসলমান সমাজ যারা রয়েছে, মুসলমানদের প্রত্যেক ছেলে মেয়েদের জন্য কোরআন মাহফিল, কোরআনের তাফসীর মাহফিল করানো বসানো একান্ত ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গ্রন্থ আমাদেরকে দিয়েছেন যুবক ভাইরা, এই পৃথিবীর জমিনে জগৎ বিখ্যাত ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি থেকে শুরু করে এই জমিনের মধ্যে যত মুফাসসিরিনে কেরাম, যত বড় বড় মুফাসসির রয়েছেন, কোরআনের যারা ব্যাখ্যা করেন তাদেরকে মুফাসসির বলা হয়। যুবক ভাইরা, শুনে যাও, শুনে যাও, পৃথিবীর মধ্যে যেদিন থেকে কোরআন এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার পর থেকে যখন থেকে কোরআন এসেছে, কিয়ামত পর্যন্ত যত মুফাসসিরিন আসবেন, যত মুফাসসির যার যার চিন্তা ভাবনা নিয়ে কোরআনের তাফসীর লিখবেন, কিন্তু কোন মুফাসসির এই কথা বলার মায়ের দুধের মধ্যে এমন সাহস হয়নি, কোন মুফাসসির এই কথা বলতে পারবে না যে আমি দুনিয়ার জমিনে যে কোরআনের তাফসীর লিখেছি, আমার তাফসীরটাই হলো কোরআনের শেষ তাফসীর, কোরআনের শব্দের শেষ ব্যাখ্যা হলো আমার তাফসীর। কোন মুফাসসির এই কথা বলতে পারবে না। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
It is the power of Quran, hallelujah. এটা কোরআনের একটা ক্যারেক্টারিস্টিক, এটা কোরআনের একটা বৈশিষ্ট্য। যুবক ভাইরা, সাধারণ শিক্ষিত মানুষ আপনাদেরকে মাহফিল করাইতে গিয়ে বাধা দেয়, বাধা দিয়েছে না?
জি।
চাঁদা করতে গিয়েছেন, বাধা দিয়েছে। তাদেরকে বলে দিও, একটা বাংলা বই, বাঙালি একটা বইয়ের মধ্যে 14 থেকে 16টা চ্যাপ্টার থাকে। একটা বাচ্চা এক বছরের ভিতরে সমস্ত বই মুখস্থ করে বুঝিয়া স্যারকে শোনাইতে পারে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন এক কোরআন দিয়েছেন, পৃথিবীর জমিনে এই কোরআনের ব্যাখ্যা শেষ হবে না। এমন কোন মা তার সন্তানকে কিয়ামতের ভিতরে জন্ম দিতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের জীবনের মধ্যে হুজুর চারটি জায়গার মধ্যে ভুল হয়েছে আমি মনে করি। একটা জায়গা হলো ইসলাম ধর্মকে রীতি রেওয়াজের একটা ধর্ম পেয়েছি। বাবা জুমা পড়েছেন, আমি জুমা পড়ি। মা ঈদ বানিয়েছেন, আমি ঈদ বানাই। কিন্তু আমার যুবক, আপনি কোনোদিন চিন্তা করলা না, জুমা সপ্তাহবারে, জুমা সপ্তাহের শুক্রবারে কেন আদায় হয়? জুমার নামাজে সবাই কেন একত্রিত হইয়া মসজিদে যায়? রমজান মাস কেন আসে চিন্তা করি না। কোরআন কেন দিল মালিক চিন্তা করি না। ও মালিক, তোমার নামাজ কেন পড়ে চিন্তা করি না, শুধু দুনিয়া, দুনিয়া, দুনিয়া। প্রথম নম্বর ভুল হয়েছে, ইসলাম ধর্মকে রীতি রেওয়াজের একটা ধর্ম মনে করেছি। দ্বিতীয় নম্বর ভুল হয়েছে যুবক ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ মনে করেছি। তৃতীয় নম্বর ভুল হলো কোরআনকে শুধু ধর্মগ্রন্থ মনে করেছি। চতুর্থ নম্বর ভুল বলবো না, আমাকে যদি অন্যদিন দাওয়াত করো তাইলে বলবো। কি যুবক ভাইরা, ইনশাআল্লাহ বললে না? ও যুবক ভাইরা শোনো, আমি যদি আমার কোন যুবককে প্রশ্ন করি, যুবক দাঁড়াও, দাঁড়াইয়া বলো তোমার ধর্মগ্রন্থের নাম কি, তুমি বলে দিবা কোরআন। খ্রিস্টান ভাইকে যদি দাঁড়াইয়া বলি, ও খ্রিস্টান ভাই বলো তোমার ধর্মগ্রন্থের নাম কি, খ্রিস্টান ভাই বলবে ধর্মগ্রন্থের নাম হলো বাইবেল। আমার হিন্দু ভাইকে যদি প্রশ্ন করি, আমার হিন্দু ভাই তোমার ধর্মগ্রন্থের নাম কি, এমনিতে বলে দিবে গীতা, মহাভারত, রামায়ণ, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থ বেদ, যত বেদ আছে। ও যুবক ভাইরা, না না, আপনার যদি প্রমাণ, আপনার যদি এইভাবে কোনো থিঙ্কিং থাকে, চিন্তা থাকে যে সাধারণলি, জেনারেলি আপনি ধর্মগ্রন্থ বলতে যে ধর্মগ্রন্থ বোঝাও, যে ধর্মগ্রন্থ মনে আসে, যে ধর্মগ্রন্থ মনে করো যুবক, কোরআন হলো সেই ধর্মগ্রন্থ নয়। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের কি সব প্রত্যেকের ধারণা কোরআন মানে ধর্মগ্রন্থ, ইসলামিক ধর্মগ্রন্থ? না, না। ও যুবক ভাইরা শোনেন, শোনেন, কোরআন শুধুমাত্র ইসলামিক ধর্মগ্রন্থ তা নয়। এই কোরআনকে স্পেসিফিক করা যাবে না, খাস করা যাবে না। যুবক ভাইরা, কোরআনটি দুনিয়ার জমিনে গোটা পৃথিবীর মানব জাতির জন্য এসেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, পৃথিবীর মধ্যে যত ধর্মগ্রন্থ আছে, কোন ধর্মগ্রন্থের মধ্যে সমাজের কথা নয়, সমাজের যেভাবে সমাজকে চালানোর কথা, এইভাবে কম কম কথা আছে, কিন্তু কোরআনের মধ্যে গোটা সমাজকে সুন্দর করে কিভাবে চলাফেরা করতে হয়, এটা মাত্র একমাত্র গাইড বুকের মধ্যে আছে যুবক, যে গাইড বুকের নাম হলো আল্লাহর কালাম, আল্লাহ কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। আর আমার ভাইদেরকে শিক্ষিত সমাজের মানুষ দোষারোপ করেছে, হোজাই থেকে পড়াশোনা মাওলানা পাশ করে এসে শুধু ওয়াজ আর ওয়াজ, না না, এরকম কথা নয়। ও যুবক ভাইরা, আপনারা এমন একটি কিতাব, এমন একটি কালামের, এমন একটি বই আল্লাহর কালামের তাফসীর মাহফিল সাজাইয়াছ। আমি তো এইভাবে বলি যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফের শুরুয়াতের মধ্যে নিজের তারিফ করে তারপরে প্রথম নম্বর যে সূরা, এই সূরার নাম হলো সূরাতুল বাকারা। সূরা বাকারার প্রথম নম্বর যে হরফে মুকাত্তা, যে আয়াতে কারিমা রয়েছে, সেই আয়াতের নাম হলো আলিফ লাম মিম। ও যুবক ভাইরা, শুনিয়া যাও, যেদিন থেকে কোরআনকে মানুষ বুঝা আরম্ভ করেছে, শিখা আরম্ভ করেছে, কিয়ামতের ভিতর পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন গোটা সমাজের শিক্ষিত মানুষের মুখের মধ্যে, জ্ঞানের মধ্যে তালা লাগাইয়া দিয়েছে। আর এটা বোঝাচ্ছে মৌলা যে, ও দুনিয়ার জ্ঞানী মানুষ, ও দুনিয়ার শিক্ষিত মানুষ, আমার কোরআনের মধ্যে প্রথম নম্বর অক্ষর যেটা রয়েছে আলিফ লাম মিম। আলিফ লাম মিমের অর্থ দুনিয়ার জমিনে কিয়ামত পর্যন্ত মা কোনো বাচ্চাকে জন্ম দিবে না, যে বাচ্চা জ্ঞানী হইয়া আলিফ লাম মিমের অর্থ বলতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও যুবক ভাইরা, আপনি chemistry, physics, biology, Indology, anthropology, sociology, methodology, political science, master science, যতগুলো সায়েন্স আছে, ডাক্তার সায়েন্স থেকে শুরু করে দুনিয়ার জমিনে যত বই আছে, প্রত্যেক বইয়ের সমাধান একটা ছাত্র দিন শেষে, পরীক্ষা শেষে দিতে পারে কি পারে না? পারে। কিন্তু আল্লাহর কোরআনের অর্থ কোন মানুষ কিয়ামতের ভিতরে লিখতে লিখতে শেষ করতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমার কোরআনের মধ্যে কোনো ধরনের সন্দেহ নাই। এর মানে হলো যুবক ভাইরা, আরেকটি ইশারা আপনাদের কাছে, যে ইশারাটি হলো, যুবক, এমন একটা ধর্মের মধ্যে জন্ম নিয়েছো, যে ধর্মের নাম হলো ইসলাম ধর্ম। এমন একটা কিতাব পেয়েছো জীবনটি সাজাইবার জন্য, যে কিতাবের নাম হলো আল্লাহর কালাম কোরআন মজিদ। এই কোরআন মজিদের ভিতরে যত লাইন, যত অক্ষর, যত আয়াত রইয়াছে, যত জিনিস রইয়াছে যুবক, কোন জিনিসের মধ্যে জাররা সরিষার দানা পরিমাণ শক শোভা মিথ্যা সন্দেহ নাই। সকলে বলে সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? আমার যুবক ভাইরা, কোরআন যে সভ্যতার মধ্যে যে সময় নাজিল হইয়াছিল, সেই যুগের নাম ছিল জাহিলি যুগ। জাহিলি যুগের মধ্যে বাবা তার মেয়ের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হইত, ভাই তার বোনের সাথে খারাপ সম্পর্কে লিপ্ত হইত। যে সময় যে সভ্যতাটা পুরা অন্ধকারের মধ্যে ছিল, দুনিয়ার জমিনে কোনো ইনসাফ ছিল না। যুবক ভাইরা, আজ আর কাল আপনার ল বুক বাইর হইয়াছে, জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু ল বুক কোরআন, এই কোরআন দিয়ে দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফ কায়েম করার জন্য কোরআনকে পাঠিয়েছেন। সকলে বলি না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ আর কাল মাত্র উকিল সাহেব বাইর হইয়াছে, অ্যাডভোকেট। আজ আর কাল ডিস্ট্রিক্ট জজ, ম্যাজিস্ট্রেট সাহেব বাইর হইয়াছেন। কত বছর আর হবে যুবক, আল্লাহ আপনাকে এমন একটা কোরআন দিয়েছে, ওই কোরআন যদি আপনি জীবনে নিতে পারেন, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে যদি আপনার কোনো হিন্দু ভাই থাকে, খ্রিস্টান বৌদ্ধ ভাই থাকে, তাইলে ওই কোরআন আপনাকে শিক্ষা দেবে ওই ভাইদের সাথে সুন্দর আচার আচরণ করার। জোরে বলে সুবহানাল্লাহ। ওই কোরআন আপনাকে শিক্ষা দেবে, যদি আপনার পিছনের বাড়ির মধ্যে একটা হিন্দু ভাই থাকে।